হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শান ফারাবি। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আমি যে কারণে এখানে আসছি মূলত সেটা একটা রিজন আছে। সেটা হচ্ছে আমি আসছি এখানে হচ্ছে আমাদের এখানে পান্নার একটা মানে স্পেশাল চা আছে, যেটাকে অ্যাকচুয়ালি পান্নার টনিক বলা হয়। আর একটা জিনিস আমি দেখাবো, সেটার নাম আমি বলবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা সারপ্রাইজ থাকে। আচ্ছা, আমি লোকেশনটা বলি যে আমরা আজকে আসছি কোথায়। আমরা আসছি হচ্ছে আজকে হচ্ছে মিরপুর 12 নম্বর পল্লবী মেট্রো রেল স্টেশনে। এখান থেকে নেমে একটু সামনে গেলেই আপনারা ওই লোকেশনটাতে মানে যেতে পারবেন, পান্নার চায়ের দোকানে। আসেন, চলেন আমরা একসাথে খাই। আসসালামু আলাইকুম পান্না ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো পান্না ভাই, আমরা শুনছি যে আপনার এখানে নাকি টনিক পাওয়া যায়।
হ্যাঁ
চা তো অনেক খাইছি, টনিক তো আসলে সচরাচর মানে এরকম লেবুর টনিকটা তো আমরা যে গোল গোল কাটা কাটা লেবুর টনিক দেখছিলাম, ওইটা আবার ডিফারেন্ট জিনিস, কিন্তু আপনারটা হচ্ছে মেবি একটু অন্যরকম মনে হইলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা এটা খেতে আসলাম আজকে।
অবশ্যই অবশ্যই
তো একটু একটা আমাদের একটু লেবু টনিক দেন, আমরা একটু খাই।
অবশ্যই।
এটা কি মূলত লেবুর রস দিয়ে আর কি এটা?
লেবুর রস দিয়ে তৈরি হয়, মানে যে লেবুর যে ন্যাচারাল ফ্লেভারটা, এটা আপনি এখানে পাবেন।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, লেবুর, ওকে।
ন্যাচারাল যে ফ্লেভারটা।
না, আমি আমি আপনি দেখছি যে অনেকেই খাইছেন, আমি খবর পেয়ে আসছি আপনাদের কাছে যে এটা আপনার স্পেশাল একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, না অনেকেই খায়।
তো আমি চাচ্ছি যে সবাইকে দেখাই, যদি আরো মানুষরা খেতে চায় চলে আসলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা পুদিনা পাতা দিলাম, মিন্টের ফ্লেভার আসবে সাথে।
এটা কি দিলেন পানাবি? পুদিনা পাতা। এটা চাইলে মানুষ তো ঘরেও বানায় খাইতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পারে পারে। দিচ্ছি।
এটা দিলেন কি হচ্ছে মরিচ, স্পাইসি করে দিলেন মরিচ।
এটা একটু হালকা স্পাইসি করে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা
আমার তো আবার গ্যাসের চুলা নাই, আমার তো কারেন্টে গ্যাস কেতলিতে চলে।
আচ্ছা। তো পান্না ভাই, এখানে আপনি কতদিন ধরে আছেন? ভালো আছেন? ভালো আছেন।
আমি এটা
আমি যেমন ডানমন্ডি এখন।
2019 সালে এটা চালু হয়েছে আমার এখানে।
ও আচ্ছা আচ্ছা, 2019 সাল থেকে আপনি এখানে ইয়া করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকদিন ধরেই এখানে আছেন, ব্যবসা করতেছেন।
অনেকদিন ধরে এখানে, অনেক পুরান হয়ে গেছে। হ্যাঁ,
তো গাইজ, এখানে পান্না ভাইয়ের টনিকের দাম হচ্ছে 15 টাকা কাপ।
এখানে কি কি আইটেম আছে পান্না ভাই আপনার?
এখানে লেবু চা আছে, লেবুর তিনটা আইটেম আছে। লেবু এই যে টনিক এক আইটেম, লেবু চা আছে একটা আইটেম, আর লেবু লেমন মাসালা আছে একটা আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেমন মশলাও আছে একটা।
হ্যাঁ, লেবুর তিনটা আইটেম হবে।
আচ্ছা, আসলে চা আর মশলাটি তো সব জায়গায় খাই আমরা, ওই জন্য ওইটার স্পেশাল ইয়া করলাম না।
হ্যাঁ, এটা
আমার মনে হচ্ছে যে টনিকটা ডিফারেন্ট লাগছে আমার কাছে।
আপনি তিনটা লেবুর তিনটা জিনিস তিনটা আপনি খাইয়ে দেখেন আগে, তিনটা তিন ফ্লেভারের পাবেন, লেবুই কিন্তু তিনটা তিন ফ্লেভারের।
তো ভিউয়ার্স, আমরা সেই পান্নার স্পেশাল টনিক যেটা, ওটা পেয়ে গেছি। এটা আসলে লেবু প্লাস হচ্ছে এখানে আছে হচ্ছে মরিচ, পুদিনা পাতা, তারপরে বিট লবণ, আরও কিছু হয়তো বা মশলা আছে, আমি ঠিক শিওর বলতে পারছি না। কিন্তু এটা আসলে টেস্টটা আমি এর আগেও খাইছি একবার, আমার কাছে খুব পার্সোনালি খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন। আমি একটু খেয়ে দেখি আরেকবার। বিসমিল্লাহ। আসলে এটা হচ্ছে কি, মানে এটা আসলে তো কোনো চা না, এটা আসলে একটি একটা টনিক। এটা বলা হচ্ছে পান্নার টনিক বললে অনেকে চিনে আর কি এই জায়গাটাতে। এটার স্পেশালিটি হচ্ছে এটা খেতে ডিফারেন্ট একটা টেস্ট, লেবুর একটা ফ্লেভার আসবে আপনার, প্লাস হচ্ছে পুদিনা পাতা, প্লাস মরিচ, কাঁচামরিচ, আরও কিছু আছে মশলা ইউজ করে, এগুলার একটা ডিফারেন্ট একটা ফ্লেভার আছে, যে কারণে আপনার এটা খেতে খুব ভালো লাগবে। তো আমার কাছে তো পার্সোনালি খুব পছন্দ, আমি প্রায় এসে এসে টনিকটা ট্রাই করি, খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারাও আসতে পারেন, এসে খাইতে পারেন, এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম, আমি বলছিলাম একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। তো সারপ্রাইজটা কি সেটা আমি এখন দেখাচ্ছি, আসেন। এইখানে আমরা এখন যেটা খাবো সেটা হচ্ছে, আমার মনে হয় এটাই এত ইউনিক, আমার মনে হয় না কি এর আগে কোথাও আপনারা দেখছেন। সেটা হচ্ছে যে স্প্রাইট দিয়ে স্প্রাইটের মিন্টি। তো পান্না ভাই, আপনার যে স্প্রাইটের মিন্টিটা যেটা আছে সেটা তো আমার মনে হয় না আমি এর আগে কোথাও দেখছি।
সালাম আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো আমাকে একটা স্প্রাইটের মিন্টি দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
তো এই ইউনিক আইডিয়া আপনার কোথা থেকে আসলো মাথায় পান্না ভাই?
এটা আসলে আসলে তো আমার এখানে লেবু চা বিক্রি হয়, বুঝলেন তো।
হ্যাঁ,
একদিন আমি গরমে এখানে দোকান খুলে বসেছিলাম, তখন আমার খুবই অস্থির লাগতেছিল, খারাপ লাগতেছিল।
আচ্ছা আচ্ছা,
তখন আমি চিন্তা করলাম যে গরম কিছু খাইলে এখন কেমন জানি একটা লাগবে। তখন আমি দোকান থেকে একটা স্প্রাইট নিয়ে আসি, নিয়ে এসে নিজেই আমি ট্রাই করি।
মানে সেই আইডিয়া।
ট্রাই করে দেখলাম জিনিসটা জোস লাগলো আমার কাছে। কয়েকজনের অফার করলাম, তারা খাইলো, তারা এখন আসলে গরম পড়লে এটাই খাবে, আমার কাছ থেকেই খাবে, এরকম একটা অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা, এক ভালো। হ্যাঁ, আমরা সবসময় আসলে ইউনিক ইউনিক আইটেমগুলোই খুঁজি, কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়।
হ্যাঁ,
ভালোই লাগছে আমার তো, শুনে তো আমি অবাক হয়ে গেছি যে স্প্রাইট দিয়ে আবার মানে মিন্টি এটা কি কিভাবে কি বানায়।
খেলেই বুঝতে পারবেন ভাই।
না সেটাই আশা করি।
ইনশাল্লাহ খেলেও বুঝতে পারবেন ইনশাল্লাহ।
না যে না আমি শুনছি যে এটা নাকি খুব চলে আপনার এখানে, অনেকেই খায়, শুনে আসছি। দেখি আল্লাহ ভরসা কেমন লাগে। তো এইখানে হচ্ছে মানে ভিড় কেমন হয় আপনাদের? মানে সন্ধ্যার টাইমে মনে হয় ভিড়টা বেশি হয় না?
ভিড় এখন আসলে ভিড় হয় মূলত 8টার পরে।
8টার পরে?
হ্যাঁ, ওই সময় ভার্সিটির ছেলেরাই বেশি থাকে, সন্ধ্যার পরে ভিড়টা হয় একটু বেশি।
হ্যাঁ, মানে সন্ধ্যার টাইমে একটু বেশি ভিড়। আমরা তো বিকালের দিকে আসছি। মানে বেশি চলে কোন জিনিসটা বানায় আপনার?
আমার সবচেয়ে বেশি চলে লেবু টনিক, লেবু চা, আর এই মিনটা গরমে মানুষ খায়, এটা একেবারে স্পেশাল, আপনি খাইলেই বুঝতে পারবেন। ঢেলে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে দেখেই আমার কাছে অনেক ইয়া মানে আকর্ষণীয় লাগতেছে, যে দেখলেই ভালো লাগতেছে জিনিস।
এটা আপনি খেলেই বুঝতে পারবেন, এটা আপনি খেলেই বুঝতে পারবেন। আপনি ডিফারেন্ট একটা জিনিস খাইতেছেন এখন, ডিফারেন্ট।
না স্প্রাইট দিয়ে তো ককটেল টকটেল পোলাপান বানায় অনেক কিছু খাইছে দেখলাম, যে মিলাই টেলে আর একটা কিন্তু এইটা আমি ফার্স্ট টাইম দেখলাম। পাই গেলাম সেরকম।
ক্যামেরার সামনে ধরে বড় করেন,
তো আমরা এখন ভিউয়ার্স আমাদের হাতে আছে হচ্ছে পান্না ভাইয়ের স্প্রাইটের মিন্ট। তো আমি জীবনে অনেক ধরনের অনেক কিছু খাইছি, কিন্তু আমি for the first time Sprite দিয়ে মিন্টি আমি ফার্স্ট টাইম আমার লাইফে খাইতেছি।
ভিডিও কর।
বিসমিল্লাহ।
অরিজিনাল অরিজিনাল মিন্ট বানাইলাম আর কি। যে ডুপ্লিকেট তোমরা ফেক টেক খাও, ওই যেমন জেনুইনটা খাওয়াইলাম আর কি।
রে ভাই সেই রকম টেস্ট তো আসলে, মানে এটা টেস্টটা একটা ডিফারেন্ট লেভেলে নিয়ে চলে যাবে আপনাকে।
এটা চা না তো, সোডা পানি আছে না।
আপনার খেলে বুঝতে পারবেন যে এটা টেস্টটা কেমন। খুবই মজা, খুবই ভালো লাগে আমার কাছে, মানে ডিফারেন্ট একটা রিফ্রেশিং কাজ করছে।
এ ভাইয়া কি অবস্থা?
লাইক এই ইলেকট্রোলাইট জুস তো আমরা অনেকেই খাই, তো আমি মনে করি যে যদি আপনি এটা খেয়ে থাকেন, এটা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় অনেক অনেক ভালো লাগবে। আর এটা খেতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে পান্নার ভাইয়ের কাছে আসতে হবে।
ইলেকট্রোলাইট খাওয়াইতেছো তুমি সাউন্ডে, আমগরে খাওয়াইতেছো না,
পান্না ভাইয়ের ইয়াতে এটার নাম কিন্তু হচ্ছে হিরাটি।
ভিডিও চলতেছে।
আমগরে খাওয়াইতেছো না। এই শোন, ইয়া কি কালকে তুমি এটা মারতে গেছো বলে?
এই দোকানে আসলে আপনার স্পেশাল এই আইটেমটা পেয়ে যাবেন।
আর একটু হলে জবাই করে দিয়ে দিতাম, মানে আমার নতুন করে আবার শুরু করতে হবে, সব দিকে লাইন ধরে ধরে এক একটা ধরে হাত কাটতে হবে, পাও কাটতে হবে, সব সিগন্যাল দিতে হবে।
ঠান্ডা গরমের মধ্যে আমি মনে করি যে একদম মানে পরাণ জুড়ানো টাইপের একটা জিনিস।
ভাই
আমারে রুহুল আমিন আয় কি 160 টাকা দেন।
গরমের মধ্যে এটা খেতে পারেন, খুবই মজা, খাইলে অন্যরকম একটা ভালো ফিল করবেন।
আমি কালকে দোকান, আমার তো মাথার জায়গায় নাই, আমি কই ছুরিটা লইছি, আমি এরকম গলত নামাই দিব পরে, এইটাই আপনার মাথাটা 100 100 খারাপ বানাই লইছে।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আমি আজকে বিদায় নিব আপনাদের কাছ থেকে। আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা
পরে আমার
160 টাকা, আমি কই কি মাথা খারাপ হয়ে গেল কেন?
সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সালাম আলাইকুম, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গেল।
আমার